আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 10.2 এর অঙ্কগুলি সমাধান করব। তো দেখো প্রথম অঙ্কটি কি আছে। গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা কাজ করে 15 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ করে শুরু করলে কতদিনে কাজটি করবেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তো চলো অঙ্কটি করা যাক। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো কি কি বলে দিয়েছিল। বলেছিল যে লোক সংখ্যা বা জন যেটা বলেছিল, আর বলেছিল দৈনিক কাজের সময়, যেটাকে আমরা ঘন্টা দিয়ে প্রকাশ করেছিলাম, আর সময় বা দিন। দেখো বলেছিল 14 জন লোক 4 ঘন্টা করে কাজ করে 15 দিনে করতে পারে, তাহলে 24 জন লোক 7 ঘন্টা কাজ করলে কদিনে কাজটি শেষ করবে? তো দেখো যদি লোক সংখ্যা বৃদ্ধি পায় তাহলে দিন কম লাগবে কোনো কাজ করার জন্য। অতএব লোক সংখ্যা ও দিনের মধ্যে ব্যস্ত ব্যস্ত সম্পর্ক বর্তমান। আবার দৈনিক কাজের সময় বৃদ্ধি পেলে দিন কম লাগবে, মানে আমি যদি দিনে বেশি করে কাজ করি, বেশি ঘন্টা ধরে কাজ করি, তাহলে আমার সময়ের দিনটা তাহলে কম লাগবে, এটাই স্বাভাবিক। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক হবে? একটা যখন কমে আর একটা যখন বাড়ে, বা একটা যখন বাড়ে একটা যখন কমে, তখন আমাদের তাদের মধ্যে ব্যস্ত সম্পর্ক। অতএব ঘন্টা ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। এবার দেখো আমরা কি করব, আমরা সরাসরি যেটা উত্তর চাইছি সময়, কতদিন লাগবে, অতএব মোট সময় লাগবে লিখে এখানে যেটা থাকবে সেটাকে এখানে বসিয়ে দেবে। আর ত্রৈরাশিক পদ্ধতিতে মনে রাখবে সব সময় যখনই ব্যস্ত সম্পর্ক হয় তখন আমরা এটাকে উল্টে না লিখে সোজাভাবে লিখব, আর যদি সরল সম্পর্ক হয় তাহলে আমরা উল্টে লিখব। এখানে এটাও ব্যস্ত এটাও ব্যস্ত, তাহলে আমরা লিখব দুটোই সোজাভাবে লিখব। তাহলে 14/24 গুণ 4/7, মনে থাকবে। তাহলে যদি ব্যস্ত থাকে তাহলে আমরা সোজাভাবে লিখব, আর যদি সরল সম্পর্ক থাকে তাহলে উল্টে লিখব। তাহলে এবার কাটাকুটি করছি, 7 দিয়ে এটা কাটলে হয় 2, 4 দিয়ে কাটলে হয় 6, এটা দিয়ে কাটলে হয় 3, 3 5 15, সমান সমান 5 দিন। তাহলে অতএব মোট 5 দিন সময় লাগবে। এবার আমরা দুয়ের দাগের অঙ্কটা করবো। দেখো কি বলেছে, সুভাষ কাকার হাতের লেখা একটি 105 পাতার বইয়ের পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপাই যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তাহলে বইটি ছাপতে কত পৃষ্ঠার বই হবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে। তাহলে অঙ্কটা কি বলেছে, 150 পাতার একটা বই যেখানে প্রতি পাতায় 25টা করে লাইন ছিল আর প্রতি লাইনে 8টি করে গড়ে শব্দ ছিল। তাহলে আমাদের কি বলেছে, এবার আমরা বলেছে যে লাইন আমরা 25টার জায়গায় 30টা করব আর শব্দ 8টার জায়গায় 10টা করব, তাতে আমার ক পৃষ্ঠায় বইটি সম্পূর্ণ হবে সেটা আমাদের দেখতে হবে। চলো অঙ্কটা করা যাক। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে কি কি বলেছে, প্রথমে বলেছে লাইনের সংখ্যা, তারপরে আছে শব্দের সংখ্যা, তারপরে আছে পৃষ্ঠা সংখ্যা। খুব ভালো করে খেয়াল করবে অঙ্কটা। লাইন প্রথমে বলেছিল 25 লাইন যদি 8টি শব্দের মধ্যে হয় 105 পৃষ্ঠা লাগে, তাহলে 30 লাইনে যদি 10টি শব্দ হয় তাহলে ক পৃষ্ঠার মধ্যে হবে। এই হচ্ছে অঙ্ক। তো সমাধানটা করা যাক। দেখো সমাধান আমরা করব। দেখো লাইনের সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে পৃষ্ঠা সংখ্যা কম হবে, কারণ যদি লাইন আমি বাড়িয়ে দিতে পারি একটা পৃষ্ঠাতে তাহলে আমার কম পৃষ্ঠার মধ্যে ধরে যাবে লেখাটা। তাহলে অতএব লাইনের সংখ্যা ও পৃষ্ঠার সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। একইভাবে যদি শব্দের সংখ্যা বৃদ্ধি পায়, মানে আমি যদি শব্দটাকে বাড়িয়ে দিই, একটা লাইনের মধ্যে শব্দের সংখ্যাটাকে আমি বাড়িয়ে দিই, তাহলে পৃষ্ঠা সংখ্যা কম হবে। তখনও শব্দের সংখ্যা ও পৃষ্ঠার সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হবে। অতএব মোট পৃষ্ঠা লাগবে, কি করব? প্রথমে আমি এখানে যেটা ছিল সেটাকে বসিয়ে দিচ্ছি 105 গুণ, দুটোই ব্যস্ত সম্পর্ক তাই দুটোই সোজাভাবে বসবে, 25/30 গুণ 8/10। চলো এবার আমরা কাটাকুটি করব। 8 দিয়ে কাটছি 4, 8কে কাটলাম 5, 10কে কাটলাম 5, 5 5-এ 25, 5 6 30। 2 দিয়ে কাটছি এটা হচ্ছে 3, এটা 2 দিয়ে কাটছি এটা হচ্ছে 2, 3 দিয়ে এটা কাটো হবে 35, তাহলে 35 দুগুণই 70টি। অতএব 70টি পৃষ্ঠা লাগবে। হয়ে গেল দুইয়ের দাগের অঙ্ক। ভালো করে অঙ্কটাকে দেখে নাও, যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার এই চ্যানেলটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো।